আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ, ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক, আমরা ঈদগাহে যাওয়ার আগেই, আমাদের পশু কোরবানি করার আগেই আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করা দরকার, আমাদের অন্তরকে পরিষ্কার করা দরকার, আমাদের দিলকে সাফ করা দরকার। আমরা কেন কোরবানি করব, কেন আমরা একটি পশু বিসর্জন দিব, উৎসর্গ করব, কেন করব? আমাদের অন্তরে শুধুমাত্র কেবলমাত্র এটাই থাকতে হবে যে আমরা শুধুমাত্র আল্লাহর জন্য কোরবানি করতেছি, রব্বুল আলামিনের রেজামন্দির জন্য, রব্বে কারিমকে সন্তুষ্ট করার জন্য আমরা আমাদের পশু কোরবানি করব, উৎসর্গ করব। এই ছাড়া আমাদের অন্তরে অন্য কোনো নিয়ত থাকতে পারবে না। যদি অন্য কোনো নিয়ত থাকে তাহলে আমাদের কোরবানি হবে না। কারণ আমরা যদিও আল্লাহর জন্য কোরবানি করব, রব্বে কারিমের সন্তুষ্টির জন্য কোরবানি করব, কিন্তু আল্লাহর কাছে আমাদের এই পশুর গোশত, মাংস ইত্যাদি কিছুই পৌঁছাবে না। বরং গোশত, মাংস ইত্যাদি আমরাই খাবো, আমরাই ভক্ষণ করব, আমরাই উপকৃত হব। রবের কাছে শুধুমাত্র অন্তরের তাকওয়া, অন্তরের একাগ্র চিত্ত, একনিষ্ঠতা ইত্যাদি এগুলোই পৌঁছাবে, অন্য কিছু আল্লাহর কাছে যাবে না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাজের 37 নম্বর আয়াত আল্লাহ বলেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" আল্লাহর কাছে তোমাদের কোরবানিকৃত পশুর গোশত পৌঁছাবে না, রক্তও পৌঁছাবে না, একমাত্র ওয়ালাকিন ইয়ানালুহু আত-তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে কেবলমাত্র তোমাদের অন্তরের তাকওয়া পৌঁছবে, যে তোমাদের অন্তরের পরিশুদ্ধতা কেমন, তোমাদের অন্তরের একনিষ্ঠতা কেমন, তোমাদের অন্তরের তাকওয়া কেমন। আল্লাহর কাছে কেবলমাত্র শুধুমাত্র আমাদের অন্তরের হালত কি, অন্তরের অবস্থা কি, অন্তরের যেই অবস্থা সেটাই আল্লাহর কাছে পৌঁছাবে, আর কিছুই পৌঁছাবে না। এই জন্য আমরা কোরবানি করব শুধু আল্লাহর জন্য, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কোনো ক্ষেত্রে আমল মূল উদ্দেশ্য থাকে না, তার অন্তরের হালত আল্লাহর কাছে মূল উদ্দেশ্য থাকে। যেমন মুসলিম শরীফের এক হাদিসে আছে, আল্লাহর রসুল বলেন, "ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।" আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বাহ্যিক অবস্থা, বাহ্যিক চিত্র, এরপরে আল্লাহ পাক তোমাদের ধন সম্পদ, ধন সম্পদের এই আধিক্যতা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওইদিকে দৃষ্টিপাত করেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক শুধুমাত্র তোমাদের আমল করার ক্ষেত্রে অন্তরের তাকওয়া, অন্তরের অবস্থার দিকেই আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টিপাত করেন। এই জন্য আমরা কত টাকা দিয়ে কোরবানি করতেছি, আমরা কত লক্ষ কোটি টাকা খরচ করে আমরা কোরবানি করছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন না, তাকাবেন না, দৃষ্টিপাত করবেন না। আল্লাহ পাকের মূল লক্ষ্য থাকবে আমাদের অন্তরে কি আছে। আমি কম টাকায় কোরবানি করি, বেশ টাকায় কোরবানি করি, কিন্তু আমাদের অন্তরে কি লালন করি, কি ধারণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র সেটাই দৃষ্টিপাত করবেন। এমনিভাবে বাইহাকি শরীফের এক হাদিসে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল নিয়াতুল মুমিনি আবলাগু মিন আমালিহি। একজন ইমানদারের নিয়ত তার আমল কাজ সম্পাদন করার চেয়ে অনেক বেশি কার্যকরী। আপনি একটি ভালো কাজের জন্য নিয়ত করলেন, নিয়তটি অনেক খালেস, নিয়ত পরিশুদ্ধ, নিয়তের মধ্যে কোনো ধরনের খুঁত নাই, একবারে নিখুঁত নিয়ত করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই আমল করার চেয়েও নিয়ত করার কার্যকারিতা অনেক বেশি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমরা কোরবানি করতে হবে, আল্লাহর জন্য বিসর্জন দিতে হবে, আল্লাহর সন্তুষ্টির লাভেই আমরা কি এগুলি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।